হেলথলাইনে সবাইকে স্বাগত। health line, আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব হেলথলাইনে, দেখুন ঈশ্বরের এক অমোঘ দান, সেটা হলো মানুষের দৃষ্টিশক্তি। মানুষ চোখ দিয়ে তারা সমস্ত কিছু দেখতে পারেন, বিশ্ব জগৎকে দেখতে পারেন। ঈশ্বরের এই যে দান, এই দানকে আমরা সঠিকভাবে যদি ইউটিলাইজ করতে পারি, জীবনটা আমাদের খুব সুন্দর হয়ে ওঠে, সুন্দর হয়ে গড়ে উঠতে পারে। আমরা চতুর্দিকের সৌন্দর্যকে যেমন দেখতে পারি, নিজেদের জীবনেও কিন্তু সুন্দর দুটো চোখের সাথে সুস্থ থাকতে পারি। একটা সুস্থ সুন্দর চোখ, কারণ চোখ না থাকলে যারা দৃষ্টিহীনতায় ভুগছেন তারা জানেন যে চোখ থাকার মূল্য কতখানি। তারা আমাদের দৃষ্টি আছে, আমরা সবকিছু দেখতে পাই, কিন্তু যাদের এই দৃষ্টিশক্তিটাই নেই তাদের কাছে পুরো পৃথিবীটা অন্ধকার। সুতরাং এই চোখ দিয়ে আমরা রূপ, রস, গন্ধ, বর্ণ সমস্তটাই অনুভব করতে পারি বিশ্বের। তার সাথে সাথে আমাদের চতুর্দিকে আমরা যা ইচ্ছে তাই কাজ করার ক্ষেত্রে বলুন, সৌন্দর্য উপলব্ধির ক্ষেত্রে বলুন, সমস্তটাই আমাদের সম্ভব হচ্ছে, কারণ আমাদের দৃষ্টিশক্তি আছে। আর আমরা এই দৃষ্টিশক্তিকে অনেক সময় মিসইউটিলাইজ করে ফেলি, কি না বিভিন্ন রকম কাজে আমরা যখন চোখের যে দৃষ্টিশক্তিটা ওভার ইউজ এই দৃষ্টিশক্তির করছি, সেক্ষেত্রে আমাদের এই ভিশন লসও হতে পারে, মানুষ অন্ধ হয়ে যেতে পারেন। হয়তো একটা সময় তিনি দেখছেন, দেখতে দেখতে যেহেতু চোখের ওভার ইউজ করছেন কিংবা মিস ইউজ করছেন, ঈশ্বরের এই দানের মিস ইউজ করছেন বলা চলে, তখন দেখা যাচ্ছে নিজের সমস্যা নিজেই ক্রিয়েট করছেন, মানুষ অন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে। তো চলুন আজকে আমরা যে বিষয়টা রেখেছি এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। টপিক থাকছে Computer Vision Syndrome. যিনি এ বিষয়ে বিশদে আলোচনা করবেন রোগটা কি, কি করলে আমরা এই রোগের কবলে না পড়ে সুস্থ নিজেদেরকে রাখতে পারবো, চোখ দুটো নিয়ে সুস্থভাবে জীবনে বাঁচতে পারবো। আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন doctor Sunanda Haldar, consultant ophthalmologist in cataract and glaucoma service. অনেক স্বাগত ডক্টর আপনাকে।
নমস্কার।
আজকে আমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, বেশিরভাগ মানুষ কম্পিউটার ছাড়া চলতেই পারেন না, কারণ তারা এমন প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, ঘন্টার পর ঘন্টা তাকে কম্পিউটার ইউজ করতে হচ্ছে। ইভেন বাড়িতেও বিভিন্ন ব্রাইট অবজেক্ট তাকে ইউজ করতে হচ্ছে। কখনো কম্পিউটার, আমরা আজকে টপিক রেখেছি যেহেতু Computer Vision Syndrome, কেউ আবার ফোনেও অনেক সময় দেখা যাচ্ছে এত পরিমাণে চোখে প্রেশার পড়ছে, চোখ থেকে জল গড়াচ্ছে, তবুও কিন্তু তারা কম্পিউটার কিংবা ফোন দেখেই চলেছেন। তো প্রথমেই আসি, কম্পিউটার ভিশন সিনড্রোমটা আসলে কি, আমরা কাকে বলছি?
Computer vision syndrome actually আমরা নর্মাল টার্মসে ওকে ডিজিটাল I strain বলে থাকি। তো নর্মাল ডেজে আমরা আজকাল ডিজিটাল এক্সপোজার তো অনেক বেড়ে গেছে, সব লোকই আজকাল মোবাইল অ্যান্ড কম্পিউটার সেটা ওরা কনস্ট্যান্টলি ইউজ করে যাচ্ছে ডে টু ডে লাইফে। তো তাই জন্য আমাদের কি হয়, যখন আমরা অনেকক্ষণ ধরে কনস্ট্যান্টলি একটা মোবাইল বা ডিজিটাল ল্যাপটপ ধরে নিন, ওর দিকে আমরা অনেকক্ষণ ধরে তাকিয়ে আছি আর ওটাকে আমরা কনস্ট্যান্টলি ইউজ করছি, ওটাকে আমি কনস্ট্যান্টলি দেখছি, আর তার মাঝে আমরা কোনো ব্রেক নিচ্ছি না, তাহলে কি হয়, আস্তে আস্তে আমাদের চোখের মধ্যে অনেক প্রবলেম ডেভেলপ হতে পারে, যেটাকে আমরা টার্ম বলি কম্পিউটার ভিশন সিনড্রোম।
বিভিন্ন সময় মানুষের এখন সময়ের সাথে সাথে কিন্তু একটা দৃষ্টিশক্তি কমে যায়, যেটা ন্যাচারাল ওয়েতে। আবার কিছু মানুষ অল্প বয়স, একদম বাচ্চা, ছোটবেলা থেকেই দেখা যায় যে চোখে চশমা নিয়ে জন্মাচ্ছেন, তেমনও বেশ কিছু বেবিজ রয়েছে।
হ্যাঁ, ঠিক বলেছেন।
এবং কারোর ক্ষেত্রেই দেখা যাচ্ছে তারা কেউই কিন্তু কম্পিউটার কিংবা ফোনটাকে অ্যাভয়েড করতে পারছেন না।
হুম হুম না,
একটা ভিশন লস হচ্ছে দিনের পর দিন। সাধারণত কি সিমটমস দেখলে বুঝবেন যে এটা কম্পিউটার ভিশন সিনড্রোমেরই আন্ডারে রয়েছে?
পেশেন্ট মেনলি আমাদের কাছে আসে যে ইনিশিয়ালি বলে আমি চোখ অনেকক্ষণ ধরে কোনো দিকে তাকিয়ে থাকলে আমার চোখ খুব টায়ার্ড ফিল করছে, আমি মোবাইল করছি বা ল্যাপটপ করছি, অনেকক্ষণ ধরে করছি, আমার চোখ খুব টায়ার্ড ফিল করছে, আমার মনে হচ্ছে চোখটা আমি যদি বন্ধ করে দিই তাহলে আমার খুব ভালো লাগছে।
হুম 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 হুম
তারপরে পেশেন্ট বলে যে ওর সঙ্গে সঙ্গে ওর হেডেকও হচ্ছে অ্যাসোসিয়েটেড, আর ওর চোখ দিয়ে হালকা হালকা জল বেরাতে পারে, চোখ খুব জ্বালা জ্বালা করতে পারে। আর পেশেন্ট বলতে পারে যে ওর চোখে একটা ফরেন বডি সেন্সেশন, তার মানে একটা ইরিটেশন হচ্ছে, কেন কি ও অনেকক্ষণ ধরে চোখটাকে তাকিয়ে রাখছে, এক্সপোজ করে রাখছে। তো মেনলি আমাদের কাছে এই সিমটমস নিয়ে আসে। তার সঙ্গে ব্লারিং অফ ভিশন, তার মানে চোখে আস্তে আস্তে দৃষ্টিশক্তি আস্তে আস্তে কমেও যেতে পারে। তো পেশেন্ট মেনলি এই সিমটমস নিয়ে আমাদের কাছে আসে।
এই যে চোখে ইরিটেশন হচ্ছে, জ্বালা হচ্ছে, চোখ থেকে জল পড়ছে, তো এগুলোর কারণ কি? কারণ আমরা তো নর্মালি চোখ মানে আমরা জানি চোখ দিয়ে আমরা দেখব।
দেখবো,
সেক্ষেত্রে আমাদের এই যে ইন্টারনেটের সময় অনেক ইম্পর্টেন্ট বেশ কিছু জিনিস আমাদের দেখার যদি মাধ্যম, সেটাও আমাদের চোখ, কাজের মাধ্যম সেটাও আমাদের চোখ।
হ্যাঁ একদম, চোখ
ইনস্ট্যান্ট আমরা network এর দৌলতে দেখা যাচ্ছে একটা নেট কানেক্ট করছি, সারা বিশ্বের জিনিসপত্র আমাদের সামনে।
একদম
তো সেই কারণেই জানতে চাই সাধারণত কি কারণে এটা হচ্ছে, কারণ যদি মানুষ কারণগুলো জানতে পারেন তাহলে কিন্তু নিজেকে সেই জায়গাগুলো থেকে একটু সরিয়ে আনতে পারেন। তাকে কাজও করতে হচ্ছে, প্যারালালি ভিশনটাও ঠিক রাখতে হবে।
ভিশনটাও ঠিক রাখতে হবে।
কি করবেন?
একদম ঠিক বলেছেন।
অ্যাকচুয়ালি পেশেন্টের এই যে Computer Vision Syndrome বলে যে সিমটমসগুলো আসছে, তার মেনলি আমরা দেখেছি দুটো কারণ মেন হয়। একটা হয় যখন ও অনেকক্ষণ ধরে একটার দিকে তাকিয়ে রয়েছে, ধরুন আমরা মোবাইল তাকিয়ে রয়েছি বা ল্যাপটপের দিকে তাকিয়ে রয়েছি, তখন পেশেন্ট কিন্তু ব্লিঙ্ক অনেক কম করছে, ব্লিঙ্কিং রেট ওর কমে যাচ্ছে, তো চোখটা আমাদের কিন্তু অনেকক্ষণ ধরে খোলা থাকছে। তো ফার্স্ট সিমটমস যেটা ডেভেলপ করে সেটা কিন্তু ড্রাই আই রিলেটেড সিমটমস ওর পেশেন্টে ডেভেলপ করে।
হুম হুম
তাই জন্যই পেশেন্টে হলো চোখে জ্বালা করছে, চোখ একটু টায়ার্ড ফিল করছে, জল পড়ছে, খচখচ ভাব, ইরিটেশন, এইগুলো কিন্তু হচ্ছে। ওর মেন কারণ হলো ড্রাই আই। আর সেকেন্ড হলো পেশেন্ট যখন অনেকক্ষণ ধরে একটা মোবাইল বা ল্যাপটপের দিকে কনস্ট্যান্টলি নিয়ার ভিশন ইউজ করছে আর ওটা মাসেলসগুলো ইউজ করে ওটাতে ফোকাস করছে, তখন কিন্তু একটা মাসেলের স্প্যাজম তৈরি হয়ে যায়। তো তাই জন্য ওর রিলেটেড ওর হেডেক হতে পারে, নেক পেন, এইসব রিলেটেড প্রবলেমসগুলো নিয়ে ও আমাদের কাছে মেনলি প্রেজেন্ট করে। তাহলে মেনলি দুটো কারণ আছে, একটা হলো ড্রাই আই আর একটা হলো আমাদের চোখের মাসেলসের স্প্যাজম হয়ে যাওয়া।
ড্রাই আই থেকে এটা কি আদৌ প্রিভেনশন সম্ভব? ড্রাই আই যদি প্রিভেনশন সম্ভব হয় কি করবেন মানুষ?
দেখুন, এই Computer Vision Syndrome কিন্তু একটা lifestyle মডিফিকেশন খুব দরকার পেশেন্টের।
আচ্ছা।
কেন কি পেশেন্ট কিন্তু খালি একটা চোখের ড্রপ লাগিয়ে নিল লিউব্রিকেন্ট, তাহলে কিন্তু কাজ হবে না।
হুম হুম
মেন ব্যাপার হবে আমাকে আগে সবচেয়ে আগে একটা কম্প্রিহেন্সিভ I check up সব পেশেন্টেরই দরকার। তো আমরা সব পেশেন্টদেরই বলি, যখনই আপনি I check up করাবেন তাহলে প্রপার একটা কম্প্রিহেন্সিভ I check up খুব দরকার। নর্মাল আপনি গিয়ে একটা জাস্ট চশমার পাওয়ার নিয়ে নিলেন, ওতে কিন্তু কাজ হবে না। বা আপনি দোকান থেকে গিয়ে একটা জাস্ট ড্রপ লিউব্রিকেন্ট লাগিয়ে নিলেন, ওতে কিন্তু আপনার সিমটমসটা কিছুতেই যাবে না। তাই জন্য সবসময় আমরা বলি প্রপার একটা আই হসপিটাল, যেখানে প্রপার চেক আপ হয় ফ্রম স্টার্ট টু এন্ড, সেখানে কিন্তু পেশেন্টের যাওয়া উচিত।
হুম হুম আচ্ছা, এর কোনো ডিউরেশন আছে? মানে বয়স একটা ব্যাপার, তাছাড়াও কিছু মানুষের কিছু প্রবলেমই রয়েছে চোখে, কার ক্ষেত্রে কিরকম ডিউরেশনে মাঝে মধ্যে একটা চেক আপ নেওয়াটা ভীষণ হেলদি?
হেলদি। দেখুন, আমরা বলি ছোট বাচ্চারা যখন ও স্কুলে যাচ্ছে তখন কিন্তু ইনিশিয়ালি পেশেন্ট, বাচ্চারা তো মেনলি বলতেও পারে না যে ওরা ঠিক করে দেখতে পাচ্ছে কি পাচ্ছে না।
হুম হুম হুম
তো সবসময় একটা স্কুল যখন পেশেন্ট যাচ্ছে, বাচ্চারা যাচ্ছে, তখন আমরা বলি একটা কম্প্রিহেন্সিভ I check up স্টার্টিংয়েই একটা নিয়ে নেওয়া উচিত।
হুম
তাহলে কি হবে, আমরা বুঝতে পারবো যে ওর এক্স্যাক্টলি কোনো পাওয়ার লাগছে কিনা।
হুম
আর বাচ্চাদের খুব অ্যালার্জি প্রবলেমও থাকে, তো ওটা কোনো আছে কিনা। সেকেন্ড এজ গ্রুপ হচ্ছে আজকাল খুব যারা হলো ওয়ার্কিং করছে, ল্যাপটপে অনেকক্ষণ ধরে কাজ করছে, IT sector বলুন বা আজকাল সব সেক্টরেই, আর মেনলি বাচ্চারাও আজকাল কিন্তু ল্যাপটপে পড়াশোনা করছে।
হ্যাঁ, একদমই।
হ্যাঁ, তো ওদেরও কিন্তু আমরা বলি একটা কম্প্রিহেন্সিভ আই চেক আপ স্টার্টিংয়েই একটা নিয়ে নেওয়া উচিত। নিলে আমরা কি হয়, ওনার খালি ভিশন চেক আপ না, আমরা ইনিশিয়ালি একটা হিস্ট্রি নিতে হয় যে ওর এক্সপোজার কি আছে। কেন আমরা অনেকবার দেখেছি যারা অনেক ডিউরেশন পর্যন্ত এসিতে থাকছে, তাহলেও কিন্তু ড্রাই আই হতে পারে পেশেন্টের।
হুম হুম। আচ্ছা, মানে এসিটাও একটা কারণ হতে পারে।
এসিটাও একটা কারণ, যার কারণে কিন্তু এক্সপোজার থেকে আমাদের চোখ ড্রাই হয়ে যেতে পারে। তো আমরা যদি প্রপার হিস্ট্রি নিয়ে আমরা ওকে বলতে পারি যে হ্যাঁ, আপনার এসি এক্সপোজারটা অনেক বেশি হচ্ছে বা ডিরেক্টলি এসির হাওয়া এসে আপনার চোখে পড়ছে, তাহলেও কিন্তু ড্রাই আই হওয়ার খুব সম্ভাবনা আছে।
আচ্ছা। হুম
সেকেন্ড হলো আমাদের দেখতে হবে ওর কোনো চশমার পাওয়ার আছে কিনা।
হুম হুম
অনেকবার কিন্তু পেশেন্ট বুঝতে পারে না, ও ভাবে যে আমি তো ভালোই দেখতে পাচ্ছি, কিন্তু অনেকবার কি হয় চোখের মাসেলসগুলো কিন্তু ওভার ইউজ করে ওই পাওয়ারটাকে কমিয়ে দেয়, তো পেশেন্ট কিন্তু নর্মালি বুঝতে পারে না, তখন আমাদের ড্রপ দিয়ে পাওয়ার চেক আপ করতে হয়।
হুম হুম
সেকেন্ড হলো অনেকজনের কিন্তু গ্লকোমা সমস্যা থাকতে পারে, যেমন চোখে প্রেশার হয়তো ওর হাই আছে, কিন্তু পেশেন্ট কিন্তু বুঝতে পারছে না, কিন্তু ও যখন কিছু দেখার চেষ্টা করছে ওর চোখে কিন্তু খুব বেশি একটা চাপ পড়ছে, এক্সারশন পড়ছে, তো আমাকে ওটাও দেখতে হবে। তার সঙ্গে কারোর ডায়াবেটিস বা হাইপার টেনশন, সুগারের প্রবলেম বা ব্লাড প্রেশার হাই আছে, ওদেরও চোখে আমাদের একটা থরো রেটিনা চেক আপ করতেই হয়, দেখে নিতে হয় যে কোনো ভিশনে কোনো প্রবলেম ওই রিলেটেড আসছে কিনা।
হুম। আচ্ছা।
তো মেনলি আমাদের এই চেক আপগুলো একটা থরো করতেই হয় পেশেন্টের।
হুম। মানে এই চেক আপে যদি মনে হচ্ছে যে কোনো প্রবলেম হচ্ছে, সেই বুঝে আপনারা ট্রিটমেন্ট দিয়ে থাকেন।
হ্যাঁ, যদি আমরা দেখি যে কোনো প্রবলেম হচ্ছে, আমরা যেরকম বললাম স্টার্ট টু এন্ড, যেখানেই আমরা ধরবো যে হ্যাঁ এই প্রবলেমটা হচ্ছে পেশেন্টের, আমরা সেরমভাবে ট্রিটমেন্ট করি।
হুম হুম।
তো তাই জন্য খালি চশমার পাওয়ার চেঞ্জ করলে বা খালি I drop লাগালে কিন্তু এটা ঠিক হবে না।
ডক্টর, আর একটা প্রশ্ন যেটা ভীষণ এখনকার দিনে নয় শুধু, আগের থেকেও একটা ব্যাপার ছিল, বাড়িতে অনেকে বলতেন, যদিও এটা একটুখানি আলাদা সাইড, তবুও যারা মহিলা রয়েছেন চোখে কাজল ইউজ করেন, এই কাজল ইউজটা কি আদৌ ড্রাই আইসের কোনো কারণ হতে পারে?
একদম ঠিক, একদম। দেখুন, কাজল ইউজ করাতে কি হয়, আমাদের চোখের যে আইলিড, যেখানে আমরা এক্স্যাক্টলি কাজলটা লাগাচ্ছি, সেখানে কিন্তু আমাদের অনেকগুলো গ্ল্যান্ডের মুখ থাকে চোখের আইলিডের, সেই গ্ল্যান্ডগুলো কিন্তু খুব ইউজফুল চোখটাকে প্রপার ময়েস্ট রাখার জন্য।
হুম। আচ্ছা।
তো আমরা যদি রেগুলার বেসিসে কাজল লাগাই আর ওটাকে যদি প্রপার ক্লিন আপ না করি, তাহলে কি হয়, একটা অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, ওই গ্ল্যান্ডের মুখগুলো কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যেতে পারে।
হুম হুম হুম
তাহলে কি হবে, আমাদের চোখ যেটা ওই গ্ল্যান্ডগুলো জিনিসগুলো দিয়ে ময়েস্ট থাকে, সেই ময়েশ্চারটা আস্তে আস্তে কমে যাচ্ছে।
হুম
তো পেশেন্টের কিন্তু একটা ইনফ্লামেশন তৈরি হচ্ছে ওই গ্ল্যান্ডে, আর আস্তে আস্তে কিন্তু ড্রাই আই রিলেটেড প্রবলেমস পেশেন্টের শুরু হতে পারে, একটা অ্যালার্জিক প্রবলেম শুরু হতে পারে, চোখ লাল হয়ে যেতে পারে অনেকজনের, চোখের পাতা ফুলে যেতে পারে, এই সমস্যাগুলো কিন্তু কাজল থেকে হতে পারে।
হুম হুম হুম। মানে মানুষ নিজেকে সুন্দর রাখার জন্য এত সুন্দর করে দুটো চোখকে সাজাচ্ছেন কাজল দিয়ে, সেই কাজলটা অনেক সময় মানে চোখ ড্রাই আইজের কারণ হতে পারে এবং যেটা আপনি বললেন কোনো রকম অ্যালার্জিক রিয়াকশন থেকে শুরু করে অনেক রকম প্রবলেম ক্রিয়েট করতে পারে।
একদম। হুম হুম রিয়াকশনও হতে পারে, একদম।
এই কারণেই তো বলি যে আমাদের health লাইন এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে কত জিনিসগুলো উঠে আসে, ছোট ছোট জিনিস হয়তো, কিন্তু মানুষ যে আদতে নিজেকে সুন্দর করতে গিয়ে পৃথিবীর সৌন্দর্যটা দেখবেন বা নিজের কাজের জিনিসগুলোকে ঠিকঠাক দেখবেন প্রপার ওয়েতে, সেই দৃষ্টিটাও একসময় নষ্ট হয়ে যেতে পারে শুধুমাত্র ছোট কিছু মানে যারা মেনটেন করতে না পারছেন বা না বুঝে এমন কিছু স্টেপ নিচ্ছেন, অথবা তাদের প্যাশনটাকে পূরণ করতে গিয়ে না বুঝেই এমন কিছু ইউজ করছেন, যেমন ফোন, ল্যাপটপ, TV স্ক্রিন না ওভার ইউজ যেগুলো।
না পারছে, হ্যাঁ, ওভার ইউজ, একদম।
আচ্ছা ডক্টর, এই যে বলছিলেন একটু আগে যে মাসেল স্প্যাজম, এটাও একটা বড় কারণ, এই বিষয়টা আসলে কি?
দেখুন, আমাদের চোখ কি হয়, চোখের আমাদের অনেকগুলো মাসেলস আছে, সেটা দিয়ে আমরা দূরের জিনিসকে দেখি, আর একটা ইন্টারমিডিয়েট ডিস্টেন্স বলা হয়, মাঝখানের একটা ডিস্টেন্স, আর একটা দূরের, আমরা দূরের জিনিস দেখি।
হুম।
তো সব কিন্তু আলাদা আলাদা মাসেলস ইউজ করে ওগুলো দেখা হয়।
আচ্ছা।
তো যখন কোনো পেশেন্ট বা কোনো লোক অনেকক্ষণ ধরে, ধরুন আমি মোবাইল দেখছি, সেটা একটা কাছের ডিস্টেন্স, একটা ল্যাপটপ ইউজ করা হচ্ছে, সেটা হলো একটা ইন্টারমিডিয়েট ডিস্টেন্স। তো ওতে কিন্তু আলাদা আলাদা মাসেলস ইউজ করছে, সেটা দিয়ে আমরা ওই জিনিসটাকে দেখতে পাচ্ছি।
হুম হুম।
তো যখন আমরা অনেকক্ষণ ধরে মোবাইলের উপরে ফোকাস করে থাকছি, তখন আমার কাছের যে চোখের মাসেলসগুলো আছে সেগুলো কনস্ট্যান্টলি ফোকাস হয়ে রয়েছে ওটা দেখার জন্য, ওটার থেকে একটা মাসেলসে কিন্তু স্প্যাজম তৈরি হচ্ছে।
আচ্ছা, কি করা উচিত?
মেনলি আমরা বলি পেশেন্টকে lifestyle মডিফিকেশন করতে হয়।
হুম
তার মানে কি, ধরুন আপনি কোনো একটা মোবাইল ইউজ করছেন, তো সবার আগে মোবাইলটাকে আপনার একটা ব্রাইটনেস, মোবাইলের একটা ব্রাইটনেস থাকে, তো ব্রাইটনেসটা অপটিমাম।
হুম
অপটিমাম মানে কি, তার মানে মোবাইলটার ব্রাইটনেস খুব বেশিও যেন না হয় আর খুব যেন ডালও না হয়, একটা অ্যাভারেজ একটা আমি ব্রাইটনেস রাখবো মোবাইলের, যেটা আপনার আশেপাশের যে ব্রাইটনেস আছে ওর সাথেই যেন মিলে যায়।
হুম হুম।
সেকেন্ড হলো, আমি যখন মোবাইল বা ল্যাপটপ কিছু একটা রাখছি, আশেপাশে বা ওর পিছনে যেন খুব একটা ব্রাইট লাইট যেন না থাকে, কেন ওইটা চোখে এসে লাগতে পারে, আপনার একটা গ্লেয়ার তৈরি হতে পারে, সেটার থেকে কিন্তু চোখে একটা চাপ পড়তে পারে।
আচ্ছা।
সেকেন্ড বলি আমরা একটা ডিস্টেন্স কতটা মেনটেন করবে। তো ল্যাপটপ আমরা বলি একটা আর্মস ডিস্টেন্স, তার মানে একটা আর্মস ডিস্টেন্সে ল্যাপটপটা থাকা উচিত, তাহলে ওটা একটা অপটিমাম ডিস্টেন্স।
হুম হুম।
সেকেন্ড হলো কত হাইটে আমরা ল্যাপটপটা রাখবো। তো আমরা বলি চোখের সামনে এরমভাবে রাখবেন যেন চোখটা মোটামুটি 20 ডিগ্রি অ্যাঙ্গেলে ল্যাপটপের দিকে তাকাচ্ছে, তার মানে কেন খুব যেন ওপরে না হয়, ল্যাপটপ খুব যেন নিচে না থাকে, তো অপটিমাম ওরমভাবে আমাকে রাখতে হবে।
আচ্ছা।
সেকেন্ড হলো আমাকে ফ্রিকুয়েন্ট নিজে থেকেই ব্লিঙ্কিং করতে হবে, কেন আমি আগেও বলেছি যে আমরা যখন কনস্ট্যান্টলি তাকিয়ে থাকি চোখে কিন্তু আমাদের ব্লিঙ্কিং রেটটা খুব কমে যায়, তাই জন্য ড্রাই আই হয়ে যায়।
হুম হুম
তো আমাকে নিজের থেকেই চেষ্টা করতে হবে আমি বেশি বেশি ব্লিঙ্কিং করব।
হুম হুম।
সেকেন্ড হলো আপনাকে প্রপার চেয়ার যেটা হবে, চেয়ার যেন প্রপার আপনার ব্যাক সাপোর্ট দেয়, নেক সাপোর্ট থাকে, নাহলে ব্যাক এক নেক পেনেরও প্রবলেম কিন্তু ওই কম্পিউটার ভিশন সিনড্রোমের সঙ্গে অ্যাসোসিয়েটেড আছে।
একদম অনেকের হচ্ছেও এমন।
অনেক হচ্ছে আজকাল। হ্যাঁ, সবাই বলে আমার এসে কোমর ব্যথা, ঘাড় ব্যথা হচ্ছে, অল্প বয়সেই দেখা যাচ্ছে স্পন্ডিলাইটিসের প্রবলেম হয়ে যাচ্ছে।
হুম। খুব অল্প বয়সেই দেখা যাচ্ছে যে স্পন্ডাইলাইটিস হয়ে গেছে।
কেন কি ওদের চেয়ার যেটা আছে সেটাও কিন্তু ওরা ঠিকঠাক বসে নেই।
হুম
আর সেকেন্ড হলো ওর হয়তো রিফ্র্যাক্টিভ পাওয়ারের প্রবলেম আছে, তার মানে চশমার পাওয়ার হয়তো আছে কিন্তু পেশেন্ট কিন্তু ইউজ করছে না।
হুম হুম হুম
ওর কারণে কি হচ্ছে, অনেকবার দেখার জন্য আগের দিকে ঝুঁকে যাচ্ছে, ঝুঁকে গিয়ে ওই জিনিসটাকে দেখার চেষ্টা করছে।
হ্যাঁ।
তাহলে আমার চশমার পাওয়ারটাও অপটিমাম রাখতে হবে।
হুম
সেকেন্ড হলো আজকাল আমরা অনেকগুলো কোটিংয়ের ব্যাপারে চশমাতে জানতে পারি, যেমন anti reflective coating, anti glare আছে, ব্লু রেজের প্রোটেকশনের জন্য লেয়ার্স আছে।
হুম হুম
তো এইগুলো লাগালে কিন্তু অনেকটা লাইটের থেকে আমাদের চোখ প্রোটেক্টেড থাকে, তাহলে এই প্রবলেমগুলো হওয়ার চান্স খুবই কমে যায়।
হুম। আচ্ছা, মানে সুতরাং আমরা কম্পিউটার তো ইউজ করবোই। এখন যদি কোনো মানুষকে বলা হয় যে কম্পিউটারটা ইউজই করবে না, সেক্ষেত্রে দেখা যাবে তার যে প্রফেশনাল লাইফ, যেটা করে তিনি রোজগার করেন, সেটাই বন্ধ হয়ে যাচ্ছে, সোর্স অফ ইনকামটাই থাকছে না। সুতরাং বিষয়টা তা নয়, আপনি কম্পিউটার ইউজ করতেই পারেন, কিন্তু প্রপার প্রসিডিওর মেনে যদি ইউজ করেন তা সেক্ষেত্রে আপনার চোখটা ভালো থাকবে, চোখটা সুস্থ থাকবে। At least computer vision syndrome যেটা নিয়ে আমরা আজকে আলোচনা করছি, সেই সিনড্রোমে আপনি অন্তত সেই কবলে পড়ছেন না। সুস্থতার সাথে আপনি আপনার প্রফেশনটাও বজায় রাখছেন, চোখ দুটো ঠিক থাকছে। আচ্ছা ডক্টর, বিভিন্ন রকম এখন কথা বলা হয় এই আইসাইট নিয়ে, এবং এক একটি বাচ্চার কথা যদি বলি, তাদেরও কিন্তু একইভাবে কম্পিউটারে এবং একইভাবে ফোনে দেখা যায় এনগেজ। একটা ছোট্ট বাচ্চাকে নর্মালি মানে খাওয়াবেন, বাচ্চা খাচ্ছে না যতক্ষণ না সে একটা ল্যাপটপের স্ক্রিন না পাচ্ছে। ফোন এবং ল্যাপটপ দুটোই কিন্তু এখানে ইনভলভ রয়েছে।
ইনভলভ রয়েছে একদম।
সেক্ষেত্রে মানে একদম ছোট্ট যারা বেবি, তাদের কি এরকম কম্পিউটার ভিশন সিনড্রোম হতে পারে?
দেখুন, কম্পিউটার ভিশন সিনড্রোম হয়তো ওদের হতে টাইম লাগবে, কেন কি ওরা তো কনস্ট্যান্টলি মোবাইলে কাজ করছে না, হয়তো ওরা অল্প ওদের যদি স্কুল রিলেটেড হয় তাহলে পড়াশোনাতে লাগছে, বা আপনি যেটা বললেন একদম ছোট বাচ্চা খেতে চাইছে না বা কিছু চাইছে না, তো অল্পক্ষণের জন্য মোবাইল দেওয়া হচ্ছে, কিন্তু ওটার থেকে অন্য প্রবলেম বাচ্চার হতে পারে।
হুম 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 হুম
প্রথম কথা হলো বাচ্চার কিন্তু পাওয়ার, মায়োপিয়া বলে একটা জিনিস বলা হয়, সেতে মাইনাস পাওয়ার চলে আসে।
হুম।
পেশেন্টে কিন্তু মায়োপিয়া খুব তাড়াতাড়ি হওয়ার চান্স হয়ে যায় যদি বাচ্চাকে আমরা নিয়ার ভিশন, তার মানে মোবাইল বা ল্যাপটপ অনেক বেশি করতে দিচ্ছি।
আচ্ছা।
তাহলে আমরা বলি বাচ্চাদের একদমই চেষ্টা করবেন যত মিনিমাম আমরা মোবাইল বা ল্যাপটপ দিতে পারি সেটাই বেটার, কেন কি ও যদি দেখে কনস্ট্যান্টলি নিয়ার ভিশন ইউজ করে তাহলে কিন্তু ওর একটা মাইনাস পাওয়ার বা মায়োপিয়া হতে পারে।
হুম
বা যাদের মায়োপিয়া অলরেডি আছে, যে বাচ্চাদের ধরুন পাওয়ার অলরেডি আছে মাইনাস, ওদের কিন্তু প্রোগ্রেশন তাড়াতাড়ি কিন্তু পাওয়ারটা বাড়ার চান্স অনেকটা বেড়ে যাচ্ছে।
হুম।
তো তাই জন্য আমরা বলি বাচ্চাদের তো অবশ্যই আউটডোর অ্যাক্টিভিটি বেশি করাবেন, বাচ্চারা যেন বাইরে বেশি করে খেলাধুলা করে, বাইরে যেন ঘুরে বেড়ায়, দূরের দৃষ্টি দেখে, এতে কিন্তু পেশেন্টের পাওয়ার বাড়ার চান্সটা অনেকটাই কমে যাচ্ছে।
হুম হুম যে সমস্ত স্কুল গোয়িং চিলড্রেন রয়েছে কিংবা যারা কলেজে পড়ছেন, তাদের ক্ষেত্রেও দেখা যায় যে বয়সটা অনেক কম, তো অথচ সেই বাচ্চাদেরও কিন্তু অনলাইন ক্লাস করতে হচ্ছে, ঘন্টার পর ঘন্টা তারা কম্পিউটার, ল্যাপটপ যাই হোক সামনে বসে যাচ্ছে স্ক্রিনে, কেউ বা ফোনের স্ক্রিনের সামনে বসে যাচ্ছে।
হুম
সেক্ষেত্রে ক্লাসটা তাদের ম্যান্ডেটরি এবং শুধুমাত্র একটা দিনে কিছু ঘন্টা অকুপাই করে থাকছে তাও নয়, অনেক সময় নোটস নিতে হচ্ছে, প্যারালালি এমনিতেও তারা কিছুটা সময় নিজেদের জন্য ব্যয় করছেন।
হুম হুম।
তো তারা কি করবেন? তাদের প্রোটেকশনের মানে পদ্ধতি কি একই কথা বলবেন তাদের ক্ষেত্রে?
ওদের তো মেনলি আমি যেটা আগেও বললাম, একটা কম্প্রিহেন্সিভ I check up সব বাচ্চাদেরই করা উচিত। তাহলে আমরা বুঝতে পারবো যে ওর এক্স্যাক্টলি প্রবলেমটা কোথায় হচ্ছে। তাহলে আমরা এই Computer Vision Syndrome থেকে পেশেন্টকে কিন্তু প্রিভেনশন করতে পারবো, যেটা আগেও বলেছি।
হুম হুম।
আরেকটা জিনিস আছে যেটাকে আমরা 20-20-20 রুল বলি। সেটাতে কি হয়, পেশেন্টকে আমরা বলি যে আপনি প্রত্যেক 20 মিনিটসের পরে 20 সেকেন্ডের জন্য একটা ব্রেক নেবেন, সেখানে আপনি 20 ফিট দূরে কোনো জিনিসের দিকে 20 সেকেন্ডের জন্য ফোকাস করবেন। তাহলে এতে কি হবে, পেশেন্টের যে নিয়ার ভিশন থেকে একটা মাসেলের স্প্যাজম তৈরি হচ্ছিল সেটা কিন্তু ব্রেক হয়ে যাবে। তাহলে পরবর্তীকালে কম্পিউটার ভিশন সিনড্রোমে যে সিমটমসগুলো আসার কথা সেটা কিন্তু আসার অনেক কম চান্স হয়ে যাবে। তো 20-20-20 রুল কিন্তু খুব ইম্পর্টেন্ট এসব পেশেন্টদের জন্য।
আচ্ছা, আর এই কম্পিউটার ভিশন সিনড্রোমের ক্ষেত্রে রিস্ক ফ্যাক্টর আমরা কোনগুলোকে বলছি?
রিস্ক ফ্যাক্টর বলতে গেলে আমরা বলছি, যেমন ধরুন যাদের অলরেডি পাওয়ার আছে তাদের পাওয়ার প্রপার চেক আপ করে প্রপার পাওয়ারের চশমা পরাটা খুব ইম্পর্টেন্ট।
হুম
সেকেন্ড হলো যাদের আমি বলেছি গ্লকোমার সমস্যা আছে, যাদের ধরুন চোখে প্রেশার অলরেডি হাই আছে কিন্তু ওরা হয়তো এই ব্যাপারটা জানে না বা প্রপার ট্রিটমেন্টের আন্ডারে নেই, ওরা কিন্তু একটা রিস্ক ফ্যাক্টর রয়েছে।
হুম হুম
বা অনেকক্ষণ ধরে যাদের ধরুন আমরা মোটামুটি বলি 4 আওয়ার্স পর্যন্ত যদি আমরা কনস্ট্যান্টলি দেখি তাহলে ওর চেয়ে বেশি দেখাটা কিন্তু ক্ষতিকারক।
হুম আচ্ছা।
হ্যাঁ, তো আমরা বলি 4 আওয়ার্স এক্সপোজার ঠিক আছে, কিন্তু ওর চেষ্টা করবেন ওর চেয়ে বেশি যেন না হয়।
হুম হুম
আর যদি হয় আমি বলেছি যেটা প্রপার ব্রেক নিতে হবে।
হুম।
তো মেনলি এরা হলো একটা রিস্ক ফ্যাক্টর যাদের এই Computer Vision Syndrome হওয়ার চান্স অনেকটা বেশি।
আচ্ছা ডক্টর, এই যে 4 আওয়ার্স কম্পিউটার স্ক্রিন সে ইউজ করতে পারে, সেটা কি অ্যাট এ টাইম কন্টিনিউ যখন দেখছে 4 আওয়ার্স সেই হিসেবে কাউন্ট, নাকি ওভারঅল একটা সময় আপনি মিন করছেন যে 4 ঘন্টা সে ইউজ করতে পারে প্রপার?
এটা আমরা মেনলি সারাদিনে ওভারঅল টাইমটাই বলছি।
4 ঘন্টা।
হ্যাঁ, 4 ঘন্টা ইউজ করা উচিত, কিন্তু আজকাল তো 4 ঘন্টা, হ্যাঁ আজকাল তো 4 ঘন্টা কারোরই হয় না, কাজ থাকতেই হচ্ছে ওই।
আচ্ছা, কিন্তু হ্যাঁ, এটাই তো প্রফেশনে 8 ঘন্টা তো তাকে থাকতেই হচ্ছে, 8 to 10 hours বিভিন্ন সেক্টরে।
একদম একদম, হ্যাঁ, তাই জন্যই আমরা বলি যে মাঝখানে আপনি একটু ব্রেক নিয়ে নিন।
হুম।
আমি যেটা বললাম যে আপনি প্রপার ডিস্টেন্সে ল্যাপটপটা রাখুন, ব্রাইটনেসটা ঠিকঠাক মেনটেন করুন, আর মাঝে মাঝে আপনি ব্রেক নিয়ে নিন আর প্রপার ব্লিঙ্কিং করুন।
আচ্ছা। হুম
এইগুলো কিন্তু ফলো করলে বা ব্রেক মাঝে মাঝে নিলে তাহলে পেশেন্টের সিমটমসগুলো অনেকটাই কমে যায়।
মানে লম্বা সময়ে যারা কম্পিউটার ইউজ করছেন তাদের ক্ষেত্রেও এই কিছু যেগুলো আপনি বলে দিলেন এগুলো ফলো করলে তারা অবশ্যই অনেকটা সেফ থাকবেন,
অনেকটা সেফ থাকে, অনেকটাই আরাম থাকে চোখের, ওদের সিমটমসগুলো খুব তাড়াতাড়ি ডেভেলপ করে না তাহলে।
হুম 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 হুম। ডক্টর, ট্রিটমেন্ট পদ্ধতি যদি এবার আসি আমি, কারণ সবার আগে বেশ কিছু মানুষ এমন আছেন যারা অত্যন্ত সতর্ক মানুষ, তারা মাঝে মধ্যে একটা চেক আপে থাকেন এবং প্রপার একটা ব্যবস্থাও তারা নিচ্ছেন। কিন্তু বহু মানুষ এমন আছেন যারা হয়তো বুঝতে পারছেন না, হয়তো ভিশনটা একটু কমে আসছে, ঘুরছেন ফিরছেন, একটু জলের ঝাপটা দিলেন নর্মালি, এবং দেখা গেল যে কিছু I exercise সেগুলো করছেন, কিন্তু তারপরে তার প্রবলেমটা যাচ্ছে না, খানিকটা রিলিফ পাচ্ছেন, আবার প্রবলেমটা ব্যাক করছে, ফিরে ফিরে আসছে, তারপর আবার একই প্রসিডিউরে তিনি যাচ্ছেন।
একদম
সুতরাং এগুলো একটা রিস্ক তাদের ক্ষেত্রে, আরও আগামী দিনে ভীষণ খারাপ হতে পারে, দৃষ্টিশক্তি হারাতে পারে।
একদম।
তো ট্রিটমেন্ট বর্তমানে নিশ্চয়ই উন্নত বেশ কিছু ব্যবস্থা রয়েছে। কোন স্টেজ থেকে একটি মানুষ পুরোপুরি রিকভার করতে পারেন তার দৃষ্টিশক্তি, আর কোন লেভেলে গেলে একেবারে দৃষ্টিশক্তি ফিরেই আসবে না, যেটা এক্সট্রিম পর্যায়ে, এটাও একটু জেনে নিই।
পেশেন্টের যখনই ধরুন কোনো কম্পিউটারে অনেক ধরে এক্সপোজার রয়েছে, অনেকক্ষণ ধরে পেশেন্ট যদি মোবাইল বা ল্যাপটপ ইউজ করছে, তাহলে তো ওকে ডেফিনেটলি একটা I check up করানো উচিত।
হুম
তাহলে আমরা দেখে পেশেন্টকে বলতে পারবো যে কি কারণে ওর এই সিমটমসগুলো বাড়ছে বা কেন হচ্ছে ওই সিমটমসগুলো। তাহলে আমরা ওর হিস্ট্রি থেকে শুরু করে হিস্ট্রিতে যদি কিছু কারেকশন করতে হয় তাহলে আমরা পেশেন্টকে বলতে পারি আপনার এই কারণের জন্য এই প্রবলেমটা হচ্ছে। সেকেন্ড, আমরা বললাম যদি কারোর চোখে প্রেশার যদি বেশি থাকে তাহলে ওর আমরা ট্রিটমেন্ট করে চোখের প্রেশারটাকে কন্ট্রোল করতে পারি। যদি আমরা দেখি কারোর সুগার বা প্রেশার রিলেটেড কোনো প্রবলেম আছে, তাহলে ওই ট্রিটমেন্টটা আমরা ওই টাইমে স্টার্ট করতে পারবো, তাহলে ওর সিমটমসগুলো কিন্তু আরও বেশি বাড়বে না। সেকেন্ড হলো ওর পাওয়ারটা আমরা প্রপার চেক আপ করতে পারবো, কেন কি আমি আগেও বলেছি অনেকজনের কিন্তু পাওয়ার নর্মাল চেক আপে কিন্তু ধরা নাও পড়তে পারে। তো তাই জন্য আমরা একটা ড্রপ দিয়ে অনেকজনের পাওয়ার আমরা চেক করি, তখন আমরা বুঝতে পারি এক্স্যাক্টলি ওর চোখের পাওয়ার কি আছে।
হুম
তাহলে আমরা ওকে ঠিক টাইমে একটা চশমা যদি দিই তাহলে ওর চোখের যে এক্সারশনটা হচ্ছে, যেটা মাসেলের ওপরে চাপ পড়ছে, সেটা কিন্তু অনেকটাই কমে যেতে পারে।
হুম
তাহলে পেশেন্টের সিমটমসগুলো আস্তে আস্তে কমে যেতে পারে। তারপরে আমরা একটা লিউব্রিক্যান্ট তো ডেফিনেটলি দিই, কেন কি একটা ড্রাই আই রিলেটেড প্রবলেম থাকেই পেশেন্টের।
হুম
পেশেন্টকে আমরা বলি একটা প্রপার ডোজিং, সেটা কিন্তু ওই সিমটমস আর কতটা ওর প্রবলেম হচ্ছে সেই স্টেজিংয়ের হিসেবে আমরা ডোজটা ডিপেন্ড করে যে ওকে আমরা কতটা লিউব্রিকেন্ট দেবো। তার সঙ্গে কিছু ভিটামিন ট্যাবলেটস আমরা দিতে পারি যেটাতে ওকে নর্মাল I হেলথটাকে একটা বেটার করতে পারে।
হুম হুম
আমরা বলতে পারি যে খাওয়া দাওয়া আপনি ভালো করে করুন, যেমন শাক সবজি ফল বেশি করে খান, মাছ খুব ভালো চোখের জন্য।
হুম
তো ওটা আমরা বলি যে আপনি এগুলো খান। একটা এক্সারসাইজ বা যোগার ব্যাপারও এতে একটা থাকে।
হুম
যদি পেশেন্ট যোগা বা এক্সারসাইজ করে তাহলে কিন্তু একটা ব্লাড সাপ্লাই চোখের মাসেলসের মধ্যেও বেড়ে যায়, তো ওটার থেকেও মাসেল অনেকটা রিল্যাক্স থাকে, এই প্রবলেমগুলো হওয়ার চান্স অনেকটাই কমে যায়। তো মেনলি আমরা এরমভাবে পেশেন্টকে হেল্প করতে পারি। যদি ও পেশেন্ট ভালো করে আমাদের I check up করাতে আসে, তাহলে আমরা ওকে প্রপার কীভাবে পেশেন্টের সিমটমসগুলো ট্রিট করতে পারবো আমরা ওকে অ্যাডভাইস করতে পারি।
ডক্টর, ক্যাটারাক্ট যেটাকে আমরা বলছি ছানি পড়া, এই চোখের ছানি পড়ার কারণ I vision syndrome থেকে ছানি কি পড়ে মানুষের?
না, কম্পিউটার ভিশন সিনড্রোম থেকে ছানি ডিরেক্টলি পড়ে এরকম ব্যাপার নেই, কেন কি ছানির মেকানিজমটা পুরোপুরি আলাদা।
আর হুম
ওটা চোখে একটা মেনলি এটা এজ রিলেটেড হয়, যেটা ছানি বলা হয় এজ রিলেটেড। আর বাকি কিছু কিছু জিনিস থাকে, যেমন কি কারো যদি হাই মাইনাস পাওয়ার থাকে, বা যদি ডায়াবেটিস বা হাইপার টেনশন, সুগার বা প্রেশারের প্রবলেম থাকে, বা কেউ যদি খুব বেশি স্টেরয়েড ইউজ করে, তাহলে কিন্তু ক্যাটারাক্ট হওয়ার চান্স বেশি।
হুম
কম্পিউটার ভিশন সিনড্রোম থেকে ক্যাটারাক্ট হওয়ার চান্সটা সেরকম কিছু নেই।
আমাদের সময় একেবারে শেষের দিকে আমরা এগিয়ে এসেছি ডক্টর। তো ইন জেনারেল যাদের হয়তো বা এখনো পর্যন্ত চোখে কোনো প্রবলেম হয়নি, বা বিশেষ করে যারা প্রচুর পরিমাণে কম্পিউটার, ফোন যারা অহরহ ইউজ করছেন, তাদের জন্য কি মেসেজ আপনি দেবেন? তারা কিভাবে হেলদি থাকতে পারে, একটা সুস্থ চোখ নিয়ে থাকতে পারে?
আমার মেসেজ এটাই থাকবে যে আপনারা প্রপার lifestyle মডিফিকেশন থেকে স্টার্ট করুন। আমি যেটা আগেও বলেছি যে প্রপার খাওয়া দাওয়া করা, একটা এক্সারসাইজ মেনটেন করা, কম্প্রিহেন্সিভ I check up করানো, এটা খুবই দরকারি। যদি ঠিক টাইমে আমরা ঠিক জিনিসটাকে ঠিক করতে পারি, তাহলে কম্পিউটার ভিশন সিনড্রোমের যে প্রবলেমসগুলো আছে সেগুলো খুবই কম হয়ে যাবে।
সুতরাং অনেকটাই হয়তো আমাদের হাতের মুঠোর মধ্যেও রয়েছে, সেগুলো তো আমরা একটু চেঞ্জ করতেই পারি। প্যারালালি ডক্টর একটা বোধহয় স্কিপ করে যাচ্ছি, একটু জানতে চাইবো, চশমা যাদের পাওয়ার দেওয়া হয় এবং তারাও দেখা যাচ্ছে কম্পিউটার ইউজ করছেন ঘন্টার পর ঘন্টা, চোখের চশমাটা খুলে রাখলেন, ইরিটেশন হচ্ছে, কম্পিউটার ইউজ করছেন, এটা অবশ্যই ভালো দিক নয়, ক্ষতিকারক দিক, তাদের জন্য কি বলবেন?
একদমই না। ওদের আমরা এটাই বলি যে দেখুন, চশমা যেটা পাওয়ার আপনাকে দেয়া হয়েছে সেটা এই জন্যই দেয়া হয়েছে কেন কি আপনার মাসেলসগুলো কিন্তু ফোকাস করার জন্য ওই পাওয়ারটা আপনার চোখে দরকার। তো আমরা বলি যে ডেফিনেটলি আপনি চশমাটা চেষ্টা করুন সবসময় ইউজ করতে, তাহলে আপনার মাসেলসের ওপরে চাপটা খুবই কমে যাবে। তো আমরা বলি যে আপনি চশমা পরেই কাজটা করুন, চশমা খুললে আর সেকেন্ড হলো আপনার অনেকক্ষণ ধরে তাকিয়ে থাকলে ড্রাই আই তো একটা হচ্ছেই, তো ড্রাই আইয়ের জন্য আপনি ব্লিঙ্কিংটা একটু বেশি করে করার চেষ্টা করুন, আর একটা লিউব্রিকেন্ট ইউজ করলে তো ড্রাই আইটা অনেকটাই কমে যাবে।
মানে আমরা সবাই সুস্থ থাকতে চাই, একটা ভালো ভিশন তো চাই, কিন্তু প্রপার রুলস ফলো করি না, যে কারণে চোখের যে দৃষ্টিশক্তি সেটাকে সময়ের অনেক আগেই ড্যামেজ করে ফেলছি। তার থেকে আমরা প্রত্যেকেই ভালো থাকতে পারি, মানে আমি, আপনি যারা আছেন প্রত্যেকেই ভালো থাকতে পারি। কিছু জিনিসকে আমাদের ফলো করে চলতে হবে, যেমন ডক্টর বললেন, ডক্টরের কথা উঠে এলো। আজকের মতো হাতের সময় নেই, তাই এই অনুষ্ঠান শেষ করছি। কিন্তু আপনারা যারা ওপারে রয়েছেন, যারা কোনো কারণে হয়তো মিস করে গেলেন এই অনুষ্ঠান, অবশ্যই হোয়াটসঅ্যাপ, অবশ্য বলবো যে ফেসবুক এবং নিজস্ব পেজ যেটা ইউটিউব, সর্বত্রই কিন্তু আমাদের এই অনুষ্ঠান থাকছে, সেখান থেকে অনুষ্ঠান দেখেই নিতে পারেন। আপনার জন্য কি উপযুক্ত, কি করলে চোখ ভালো থাকবে, বেশ কিছু টিপস রয়েছে আজকের এই অনুষ্ঠানে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্তই এখনকার মতো। অনেক ধন্যবাদ ডক্টর আপনাকে, ধন্যবাদ আপনাদের সবাইকে। নমস্কার।
নমস্কার।